এখন তাহলে পাশের রুমে থাক, ঠিক আছে। পাশের রুমে থাকলে তো বাবা মা আছে, সকালে যদি দেখে যে তুমি এই রুমে আমি আরেক রুমে, তাহলে তো তারা মাইন্ড করবে। এখন আমি নয় নিচে থাকি, তুমি উপরে থাকো।
না না, আমি ঘুমাতে পারবো না তো। তুমি একটা ছেলে মানুষ এখানে শুয়ে থাকবে, আমার ঘুম আসবে না। তুমি একটু দেখো না, ম্যানেজ করো।
ঠিক আছে, একটা কাজ করা যাবে, সেটা হচ্ছে হলো আমি যদি পাশের রুমে যাই, ওই শেষ রাতের দিকে বাবা মা ওঠার আগে আমি দরজা নক করলে খুলে দিও, হ্যাঁ? সে সময় যদি আমি এখানে থাকি তাহলে তো বাবা মা উঠে দেখবে আমরা দুজন এক ঘরেই আছি, তাহলে আর মাইন্ড করবে না। ঠিক আছে, তুমি তাহলে আমি যাই, তুমি দরজা লাগা দাও, আমি শেষ রাতের দিকে ডাক দিলে দরজাটা খুলে দিও, হ্যাঁ? আর আমি পাশের রুমে থাকবো, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় বা কোনো কিছু হয় তাহলে আমাকে ডাক দিও, হ্যাঁ?
আচ্ছা।
ঠিক আছে, থাকো তাহলে।
আচ্ছা, তুমি যাও।